উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত jawaharlal nehru প্রথম স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করছেন, তখন ওই বিশেষ মুহূর্তে দিল্লির অল ইন্ডিয়া রেডিওতে সোনে কা হিন্দুস্তান মেরা সোনে কা হিন্দুস্তান গানটি গাইছেন যে মহিলা, তিনি একজন বাঙালি। আর গানটি তিনি গাইছেন পণ্ডিত jawaharlal nehru র বিশেষ অনুরোধে। কিন্তু কজন জানি আমরা সেই কথা? হ্যাঁ, নামটা বললে হয়তো অনেকেই চিনবেন, তবে আজকের প্রজন্ম এই নামের সাথে একদমই পরিচিত নয়। আত্মবিস্মৃত বাঙালিকে সেই অনন্য সাধারণ গায়িকার কথা মনে করাতেই ইউটিউব চ্যানেল সচেতনের আজকের এই উপস্থাপনা। এই কিংবদন্তি শিল্পী হলেন সর্বভারতীয় সঙ্গীত জগতের সাধিকা juthika roy। তার গান শুনে জাতির জনক mahatma gandhi তাকে দিয়েছিলেন মীরাবাই উপাধি। পরে আসছি সে কথায়, আগে জেনে নেওয়া যাক তার বেড়ে ওঠার কাহিনী, বড় হয়ে ওঠার কাহিনী। যুথিকা রায়ের জন্ম উনিশশো কুড়ি সালের বিশে এপ্রিল হাওড়ার আমতায়। বাবা সত্যেন্দ্রনাথ রায় ছিলেন স্কুলের ইন্সপেক্টর, বদলির চাকরি। চাকরিতে বদলির কারণে যুথিকাকে তিন চার বছর বয়সেই চলে আসতে হয় খুলনার সেনহাটি গ্রামে। বাবা ভালো গান জানতেন এবং ছিলেন গানের অনুরক্ত। আদরের ছোট মেয়ে রেণুকে শেখাতেন গান। যুথিকার ডাকনাম রেণু। মা স্নেহলতা দেবী ছিলেন এক ব্যতিক্রমী নারী। নিজের মেয়েদের তো স্কুলে পাঠিয়েছিলেনই, সেনহাটির বাড়ি বাড়ি ঘুরে মায়েদের বলতেন মেয়েদেরকে স্কুলে পাঠানোর কথা। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের সময় কলকাতায় নিজের বাড়িতে প্রতিদিন বহু নিরন্ন মানুষকে খাওয়াতেন স্নেহলতা দেবী। সেনহাটি গ্রামে আলাপ হল গায়িকা সুধীরা দাশগুপ্তর সঙ্গে। তারই পরামর্শে সাত বছরের মেয়ে রেণুকে নিয়ে সত্যেন্দ্রনাথ মানে যুথিকার বাবা গেলেন কলকাতায় সুধীরার বড়দা বিমল দাশগুপ্তর কাছে। ইচ্ছে তার কাছে মেয়েকে গান শেখানো। বিমলবাবু ছিলেন একাধারে মিউজিশিয়ান, ম্যাজিশিয়ান ও কমেডিয়ান। প্রখ্যাত সঙ্গীত পরিচালক কমল ও সুবল দাশগুপ্তর বড়দা তিনি। ওইটুকু মেয়েকে সেদিন গান শেখাতে রাজি হননি বিমল দাশগুপ্ত। তবে সেবারই বাবার উদ্যোগে সদ্য তৈরি হওয়া কলকাতা বেতারে অডিশন দিয়ে পাশ করে রেডিওতে খালি গলায় যুথিকা গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গান আর রেখো না আঁধারে।
যুথিকার বাবা সত্যেন্দ্রনাথ বাবুর ঘন ঘন বদলির কারণে লেখাপড়ায় বিঘ্ন ঘটতে শুরু করল মেয়েদের। সেই কারণে উনিশশো ত্রিশ সালে তার মা স্নেহলতা দেবী কলকাতার চিতপুরে ঘর নিয়ে পাকাপাকিভাবে চলে এলেন। যুথিকার বড় বোন বেথুন কলেজে ভর্তি হল। আর যুথিকা ছোটবেলা থেকেই গানে অনুরক্ত ছিলেন বলেই বরানগরে জ্ঞানরঞ্জন সেনগুপ্তর কাছে তালিম নেওয়া শুরু করলেন। কিছুদিন পরে যুথিকা ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছেও গানের তালিম নেন কিছুদিনের জন্য। জ্ঞানরঞ্জনের বিশেষ বন্ধু ছিলেন kazi nazrul islam. একদিন সেখানেই যুথিকার গান শুনে মুগ্ধ kazi nazrul islam তাকে দিয়ে নিজের একটি গান গ্রামোফোন কোম্পানিতে রেকর্ড করালেন। গানটি ছিল স্নিগ্ধ শ্যাম বেণীবর্ণা। কিন্তু রেকর্ডটা কোম্পানির বোর্ডে পাশ হলো না। তখন বোর্ডে থাকতেন কোম্পানির ডিলাররা। তারা রেকর্ডের বিক্রির ব্যাপারে আশঙ্কা প্রকাশ করে তা বাতিল করলেন। এর এক বছর বাদে এইচ এমভির ট্রেনার নিযুক্ত হলেন কমল দাশগুপ্ত। তিনি পুরনো বাতিল রেকর্ডের স্তূপ খেটে পেলেন তার আকাঙ্ক্ষিত কণ্ঠ, ডেকে নিলেন যুথিকাকে। উনিশশো চৌত্রিশ সালে, মানে মাত্র চোদ্দ বছর বয়সে গ্রামোফোন কোম্পানি থেকেই বের হল যুথিকার প্রথম গানের রেকর্ড। প্রণব রায়ের কথায় আর কমল দাশগুপ্তর সুরে রেকর্ড করা হলো যুথিকার গাওয়া দুটি গান, ভৈরবীতে আমি ভোরের যুথিকা আর ইমন কল্যাণ রাগে সাঁঝের তারকা আমি। ভোরের যুথিকা গানটি কিন্তু বোর্ডের ডিলাররা প্রথমে নিতে চাননি। গানটিতে সুরকার কমল দাশগুপ্ত কোনো বাদ্যযন্ত্র মানে তালবাদ্য ব্যবহার করেননি। বেহালা, পিয়ানো, অর্গ্যান ও হারমোনিয়াম বেজেছিল শুধু। তাই হয়তো ডিলারদের কাছে তা নতুন ঠেকেছিল। সেদিন রুখে দাঁড়িয়েছিলেন নজরুল। যুথিকার রেকর্ডটা না নিলে ডিলারদের কোনো রেকর্ডই দেওয়া হবে না, এই হুমকিতে কাজ হয়েছিল। পরবর্তীকালে juthika roy বারবার বলতেন, সেদিন কাজীদা ওইভাবে রুখে না দাঁড়ালে হয়তো আমার আর গান গাওয়াই হতো না কোনোদিন। প্রকাশ পাওয়ার তিন মাসের মধ্যে ষাট হাজার কপি বিক্রি হলো সেই রেকর্ড। রাতারাতি প্রতিষ্ঠা পেলেন কিশোরী শিল্পী। ভোরের যুথিকা গানটির দৌলতে একের পর এক গান রেকর্ড হতে লাগল। kazi nazrul islam এর লেখা আর কমল দাশগুপ্তর সুরে ওরে নীল যমুনার জল গানটি দারুণভাবে সর্বত্র সমাদৃত হল।
এছাড়াও যদি রাধা হতে শ্যাম, দিন চলে যায়, হে কবি বিদায়, স্বপ্নে দেখি একটি নতুন ঘর, শতেক জনম পরে, এমনই ভরসা ছিল সেদিন। যুথিকার গাওয়া সেই সব গান তখন লোকের মুখে মুখে ফিরত। এটা বলার অপেক্ষা রাখে না যে কমল দাশগুপ্তর সঙ্গীত স্পর্শেই বিকশিত হয়ে পরে কিংবদন্তি শিল্পীতে পরিণত হন juthika roy. জীবনে তিনি যত গান রেকর্ড করেছেন তার মধ্যে মাত্র কয়েকটা বাদ দিয়ে বাকি সবগুলোর সঙ্গীত পরিচালক একজনই, কমল দাশগুপ্ত। কমল যুথিকা সংযোগে আধুনিক বাংলা গানের দুনিয়ায় ঝরে পড়েছে এক একটি সঙ্গীত রত্ন। কমল দাশগুপ্ত যুথিকাকে দিয়ে অজস্র ভজন গাইয়েও ভারত বিখ্যাত করে দিয়েছেন। এমনকি তামিল ভাষার বেশ কিছু গানও তার সঙ্গীত পরিচালনায় গেয়েছেন juthika roy. মিষ্টি অথচ উঁচু পর্দায় বাঁধা সাত সুরের জোয়ারি সম্পন্ন কণ্ঠ এবং একই সঙ্গে কমল দাশগুপ্তর সুরমূর্ছনা, এ যেন ছিল এক রাত জুটো। দীর্ঘ চার দশকের সঙ্গীত জীবনে জনপ্রিয় ছায়াছবির গানসহ অজস্র ভজনও গেয়েছেন তিনি। দিল্লি, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, এলাহাবাদ, লখনৌ, পাটনা, জলন্ধর সহ নানা বেতার কেন্দ্রে গিয়ে গান গেয়েছেন। শুধু ভারতবর্ষে নয়, সিংহল এবং পূর্ব আফ্রিকাতেও তিনি গান গেয়ে এসেছেন। তার গাওয়া মোট গানের রেকর্ডের সংখ্যা একশো উনআশিটি। বিয়ে করেননি juthika roy, বেলুড় মঠের দীক্ষিত ছিলেন। সাধারণ ধার্মিক বাঙালির মতো নিয়তিবাদী বা বিলাপধর্মী কথা বলতেন না। ভবিষ্যতের দিকে তার দৃষ্টি ছিল সতত। তখন চলছে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন। কলকাতাতে হিন্দু মুসলিম দাঙ্গা থামাতে mahatma gandhi আশ্রয় নিলেন বেলেঘাটায়। Sarojini Naidu ছিলেন যুথিকার ভজন গানের ভক্ত। তার অনুরোধে একদিন সকালে মাকে সঙ্গে নিয়ে গান্ধী সন্দর্শনে এসেছিলেন যুথিকা। সেদিন বাপুজি ছিলেন মৌনী, খালি গা, চোখে মোটা কাঁচের চশমা পরে মাদুরের উপরে বসে খাতায় কি যেন সব লিখছিলেন। পাশে বসা আভা গান্ধী বললেন, গান্ধীজির এখন এক মিনিটও সময় নেই, কিন্তু যুথিকার ভজন শোনার জন্য বাপুজি খুব আগ্রহী। ঠিক হলো, পাশের ঘরে gandhiji যখন স্নান করবেন তখন যুথিকা এই ঘর থেকেই বাপুজির প্রিয় ভজনগুলি গিয়ে শোনাবেন।
বাপুজি পাশের ঘরে স্নানে চলে যেতেই juthika তার সুমিষ্ট গলায় ভক্তি ভরে একের পর এক ভজন শোনাতে লাগলেন। তোহে পিয়া মিলেঙ্গে, ম্যায় তো ওয়ারি যাউরা, প্যারে দর্শন দিও আজ। স্নান সেরে বাপুজি সকলের সামনে এসে দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন juthika। প্রাণ ভরা হাসিতে হাত তুলে আশীর্বাদ করলেন বাপুজি। mahatma gandhi সেদিন যুথিকার ভজন শুনে এতটাই আপ্লুত হয়েছিলেন যে তাকে দিলেন মীরাবাই নামের উপাধি। সেদিন বিকেলেই ময়দানে তার প্রার্থনা সভায় গান গাওয়ার অনুরোধ এলো। ওরে নীল যমুনার জল গান দিয়ে শান্তির বাতাবরণ যেন পরিপূর্ণতা পেয়েছিল সেদিন। এর অনেক বছর পর পোরবন্দরে গান্ধীজির জন্মকক্ষে বসে অনেক গান গেয়েছিলেন juthika roy। সেই বছরেই পেয়েছিলেন পদ্মশ্রী সম্মান। উনিশশো তিপ্পান্ন সালের একটা ঘটনা এখানে বলা দরকার। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্মৃতিতে দার্জিলিংয়ে একটি টিবি হাসপাতাল তৈরির জন্য চ্যারিটি প্রোগ্রাম হয় রাজভবনের খোলা মাঠে, মুম্বাই আর কলকাতার শিল্পীদের নিয়ে। সেবারই লতা মঙ্গেশকর প্রথম আসেন কলকাতায়। প্রোগ্রামটি হয় তিন দিন ধরে। পঙ্কজ মল্লিক আর উৎপলা সেনের দ্বৈত কণ্ঠের স্তোত্রপাঠ দিয়ে শুরু হতো প্রতিদিনের অনুষ্ঠান। তারপরে এক এক করে উঠতেন লতা, গীতা, হেমন্ত কুমার এবং তারপরে আলাউদ্দিন খাঁর বাজনা। এরপর ডাক পড়ল juthika রায়ের। ওস্তাদজির পর গান জমানো খুব শক্ত ব্যাপার, সকলেই প্রায় এড়িয়ে চলতেন। দুরু দুরু বুকে মঞ্চে উঠলেন juthika roy। গাইলেন ফৈয়াজ হাসানের লেখা বল রে মধুবন মে মুরালিয়া আর মীরাবাইয়ের বিখ্যাত ভজন যোগী মতচা, সুর কমল দাশগুপ্ত। প্রথমটি বাগেশ্রী রাগে আর দ্বিতীয়টি ভৈরবী রাগের উপর। গান শেষ হলে সুরের মূর্ছনায় ভাসলেন সকল শ্রোতাবৃন্দ। আনন্দে আত্মহারা হয়ে বুকে জড়িয়ে ধরলেন লতা মঙ্গেশকর। অসাধারণ কণ্ঠের অধিকারী এই গায়িকাকে। শেষ দিকে কিছু অনুষ্ঠানে বা ঘরোয়া পরিবেশে অনেক সময় তাকে রবীন্দ্রনাথের গান গাইতে শোনা যেত, অথচ কোনো দিনই রবি ঠাকুরের কোনো গানই রেকর্ডে গাইলেন না। বলতেন, রবীন্দ্রনাথের গান আমার প্রাণে মিশে আছে, কিন্তু রেকর্ডে গাইতে সাহস পাই না, ওখানে যে বড্ড নিয়মের কড়াকড়ি।
প্রসঙ্গত, ভোরের যুথিকা রেকর্ডটি নাকি রবীন্দ্রনাথকে শোনানো হয়েছিল গ্রামোফোন কোম্পানির উদ্যোগে। শুনে নাকি রবি ঠাকুর বলেছিলেন, এই মেয়েটির গানে যেন বরাবরই এরকমই পরিমিত বাজনার ব্যবহার করা হয়। শেষ দিকে নিজের সুরে কয়েকটা গান রেকর্ড করিয়েছিলেন juthika roy। গেয়েছিলেন অতুল প্রসাদ ও রজনীকান্ত সেনের গান, যার মধ্যে ওরা চাহিতে জানে না দয়াময় গানটি শুনলে মনে হয় কান্তকবি যেন যুথিকার জন্যেই এই গানটি রচনা করেছিলেন। দু হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসের এক সন্ধ্যায় চন্দননগর রবীন্দ্র ভবনে আয়োজিত বাংলা গানের এক অনুষ্ঠানে সংবর্ধিত করা হয় এই কিংবদন্তি শিল্পীকে। তিনি সেখানে গান গেয়েছিলেন, কিছু কথাও বলেছিলেন। সেটাই ছিল তার শেষ মঞ্চানুষ্ঠান। নব্বই পেরিয়েও অসীম জীবনশক্তি ছিল তার। নিজে নিয়মিত লেখালেখির মধ্যে থাকতেন। বহু বিখ্যাত মানুষ ও শিল্পীর আত্মকথা অনুলিখনের সহায়তায় তৈরি হয়, কিন্তু যুথিকা রায়ের আত্মজীবনী আজও মনে পড়ে। বইটির পুরোটাই তার নিজের হাতের লেখা। গীতা চৌধুরীর অনুবাদে ইংরেজিতে my world of music নামে যখন তার আত্মজীবনী ইংরেজিতে প্রকাশিত হয় মুম্বাইতে, তখন তার বয়স তিরানব্বই বছর। সেই বয়সেও মুম্বাই গিয়েছিলেন তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে। নিয়মিত গান শেখাতেন তখনও। দু হাজার চোদ্দ সালের পাঁচই ফেব্রুয়ারি চিরতরে স্তব্ধ হয়ে যায় যুথিকা রায়ের কণ্ঠ। আজকের এই সন্ত্রস্ত ও রোগ পীড়িত সময়ে দাঁড়িয়ে মনে হচ্ছে তার মতো শিল্পীদের বড়ই প্রয়োজন, যাদের গান চরাচরকে স্বস্তি দেবে, শান্ত করবে। যুথিকা রায়ের কথা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াসে সামিল হন আপনিও। ভিডিওটি যথাসম্ভব শেয়ার করার অনুরোধ জানাই। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।